আসসালামু আলাইকুম সবাইকে। মেডিকেল স্টুডেন্ট যারা আছেন তারা একটু মন দিয়ে শুনেন। আপনাদের যে যে জিনিসগুলো পড়তে হয়, হার্টস, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের হিউম্যান অ্যানাটমি সম্পর্কে, এটা লাইক পড়তে অনেকের প্যারা লাগে, কারণ তারা হচ্ছে জাস্ট বইয়ের পড়াই পড়তেছে, তারা ভিজুয়ালাইজ করতে পারে না। তো এখন এই জিনিসটাকে একটু সহজ করার জন্য একটা ওয়েবসাইটের সাথে আপনাদের পরিচয় করে দেবো। ওয়েবসাইটটার নাম হচ্ছে হিউম্যান বায়োডিজিটাল। এই ওয়েবসাইটে গেলে আপনারা হচ্ছে আপনার বিভিন্ন অ্যানাটমি সম্পর্কে পড়তে পারবেন, সেটা পুরোপুরি থ্রি ডি মডেলে, মেল ফিমেল দুইটা দুইভাবেই আছে। অ্যান্ড এটা আপনাদেরকে বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগ সম্পর্কেও আপনাকে পড়াবে। ধরেন আমি গেলাম আই হেলথে, একটা চোখের কিভাবে কি, ধরেন আমি মেডিকেল স্টুডেন্ট না, সো আমি যতদূর আমার আন্ডারস্ট্যান্ডিং আমি সেই অনুযায়ী বলতেছি, আপনারা আরও ভালো বুঝবেন। সো ধরেন ইউভেটিস, এই এই জিনিসটা আপনাদেরকে দেখাই, গেলাম। সো এখানে হচ্ছে আপনি এই এই অংশটার ব্যাপারে পড়তে পারবেন। অ্যান্ড এটা আবার ইন্টারাকশন করা যায়, এটা হচ্ছে লেন্স, এটা হচ্ছে কর্নিয়া, এটা হচ্ছে ইউভেটিস, এই জিনিসগুলো আপনি পড়তে পারবেন। এবং এখানে অ্যানাটমি সার্চ দিতে পারেন, এখানে আপনি চাইলে ড্র করতে পারবেন বা যেভাবে আপনার পড়তে সুবিধা হয় সেই কাজগুলো আপনি করতে পারবেন। সো মেডিকেল স্টুডেন্ট যারা আছেন তারা এই ওয়েবসাইটটা কাজে লাগাতে পারেন। আশা করি আপনাদের পড়তে একটু সুবিধা হবে। ধন্যবাদ।